বনানী মুখোপাধ্যায়ের লেখা এ যুগের কপালকুণ্ডলা। মানদা, মানদা, শুনতে পাচ্ছ? তোমার বৌদিমণিকে একবার এ ঘরে পাঠিয়ে দাও তো। আহ মানদা, কিছুতেই সাড়া দেবে না, কিছুতেই না। আর হবে নাই বা কেন, যেমন মালকিন তেমন তার পেয়ারের দাসী, দুটোই হয়েছে সমান। আর ইনি নিশ্চয়ই বাড়ি নেই। আচ্ছা, রোজ রোজ যায় কোথায়? আজ একটা হেস্তনেস্ত করেই ছাড়বো, হয় উনি থাকবেন নয় আমি। রাত আটটা বাজে, এখনো বাড়ির গিন্নির দেখা নেই। বলি ব্যাপারখানা কি?
ডোলি সজা কে রখনা। মানদা, মানদা, এক কাপ চা দে না রে, মাথাটা ভীষণ। ওমা, তুমি কখন এলে? মানদা, এক কাপ না দু কাপ।
না, লাগবে না।
কেন লাগবে না কেন? চা কি খেয়ে এসেছো? কোত্থেকে গো?
জমের বাড়ি থেকে।
তা ভালো কথা। মানদা, দু কাপ না এক কাপ, দাদাবাবু খাবেন না।
চাবিটা দেখি তো।
কিসের চাবি?
আমার আলমারির চাবি।
কি চাই বলো, আমি বের করে দিচ্ছি।
না থাক, আমি পারবো। তোমার ওই ডবল এক্সেল সাইজ নিয়ে আর নড়াচড়া করতে হবে না।
বলছি তো পারবে না, আরো ঝামেলা পাকাবে।
তর্ক করো না, তর্ক করো না, আমি পারবো বলেছি যখন পারবো।
ব্যাপার কি বলো তো, ফিরে আসতে না আসতেই মেজাজ খাপ্পা। ওমা, সুটকেস গোছাচ্ছ কেন? কোথাও যাবে বুঝি?
হ্যাঁ, জমের বাড়ি।
কোথায় গো? তা উনি থাকেন কোথায়?
কি তার মানে?
তা যাও। তুমি এক্ষুনি বললে না তুমি ওর বাড়ি থেকে চা খেয়ে এসেছো, আবার সুটকেস গুছিয়ে ওখানেই যাচ্ছ, তাই জিজ্ঞাসা করছিলাম উনি থাকেন কোথায়।
চুপ করো, তোমার সঙ্গে মস্করা করার কোনো ইচ্ছে আমার নেই, আর সে টাইমও নেই। তা বলি এতক্ষণ ছিলে কোথায়?
সিনেমা দেখতে গিয়েছিলাম তো, তোমায় বলিনি বুঝি? দিলওয়ালে দুলহানিয়া লে যায়েঙ্গে।
বাবা বাবা বাবা, চমৎকার।
সত্যি গো চমৎকার। লাস্ট সিনটা যদি তুমি দেখতে না গো, শাহরুখকে তো মেরে মেরে পাট করে দিয়েছে, এদিকে অমরীশ পুরী কাজলের হাত ধরে রেখেছে, ট্রেন ছেড়ে দিচ্ছে, ও একটা হাত বাড়িয়ে এ একটা হাত বাড়িয়ে। ওগো ওগো, তুমি যদি একবার দেখতে না গো, আমি তো কেঁদে কেঁদে অস্থির, আমার রুমাল টুমাল ভিজে একাকার হয়ে গেছে।
হ্যাঁ গো, কত হলো বয়স?
কি গো? কি ভুলে গেলে? আমার ষাট, তোমার পঁয়ষট্টি।
মনে আছে তোমার যে শার্ট, এটা তোমার মনে আছে?
ওমা, থাকবে না কেন? কি যে বলো, অবশ্য আমাকে দেখলে সবাই বলে আমার যে ষাট বছর বয়স সেটা নাকি বোঝাই যায় না। আমার চেহারাটাও তো কেমন নরম নরম। আর তোমাকে তোমাকে দেখে তো উল্টো মনে হয়, মনে হয় সত্তর বা বাহাত্তর।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, অত কথার দরকার নেই, এই আমি চলে যাচ্ছি।
সিরিয়াসলি? মানে গত পঁয়ত্রিশ বছরে তুমি অন্তত ছশো ছাপ্পান্ন বার বাড়ি থেকে চলে যাচ্ছিলে, কিন্তু একটি বারও যাওনি। তাই জিজ্ঞাসা করছি, এবার কি তুমি সিরিয়াস?
হ্যাঁ হ্যাঁ আমি সিরিয়াস, নিশ্চিন্ত।
না, নিশ্চিন্ত হব কি করে বলো? আগে তুমি যাও তো, না হলে অবধি বিশ্বাস নেই বাবা।
না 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 না, ঠিক আছে ঠিক আছে, এত ভাবনার কিছু নেই। এই আমি সত্যি সত্যি চলে যাচ্ছি এক্কেবারে।
আরে দাঁড়াও দাঁড়াও, অত তাড়া কিসের তোমার? একটা প্রশ্নের জবাব দাও। সবাই যখন জিজ্ঞাসা করবে অমুকবাবু বাড়ি থেকে চলে গেলেন কেন, তখন আমি কি বলবো? আমি তো তোমার গৃহত্যাগের কারণ জানি না।
জানো না আবার কি? সব কিছুতেই খালি জানি না আর জানি না। কারণ জিজ্ঞাসা করছো? কারণ তো তুমি।
তার মানে আমি তোমার গৃহত্যাগের কারণ? বাবা বাবা বাবা, দোষী জানিল না কি বা অপরাধ, বিচার হইয়া গেল। এক্সিলেন্ট।
খবরদার খবরদার বলছি, একদম নাটক করবে না। চিরজীবন তো নাটক করেই এলে। তখনই বলেছিলাম নাটকের বাড়ির মেয়ে আমি বিয়ে করব না, ওরা খালি নাটক করে, যেমন বাপ তেমন তার মেয়ে, সব নাটকে ওস্তাদ।
চপ চপ, একদম বাবা তুলে কথা বলবে না বলে দিচ্ছি।
আমাকেও রাগিও না বলে দিচ্ছি।
কেন কেন? তুমি রাগলে কি হবে?
আমি রাগলে কু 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 কুরুক্ষেত্র হয়ে যাবে।
আরে তুমি রাগলে যদি কুরুক্ষেত্র হয়, তাহলে আমিও রাগলে দ্বিতীয় পানিপথ, তা তুমি মনে রেখো।
আরে তোমার তো দেখছি বড্ড বার বেড়েছে। আর হবে নাই বা কেন, দিনের পর দিন বাড়ির বাইরে থাকলে।
এই দিনের পর দিন মানেটা কি? দিনের পর দিন
মানেটা হচ্ছে পর পর সাত দিন বিকেলে বাড়ি ফিরে আমি তোমাকে দেখিনি, আর আজ তো আবার আটটায় ফিরেছো।
চেঁচিও না,
বলি এটা বাড়ি নাকি ধর্মশালা?
আস্তে, ষাঁড়ের মতো গলার আওয়াজ, এক্ষুনি পাড়ার লোক জড়ো হবে। আরে মশাই, ফুলশয্যার দিন কানে কানে বলেছিল আমি তোমায় ভালোবাসি, সেটা গলির মোড়ের মিষ্টির দোকান থেকে শোনা গেছিল। সে কি লজ্জা! তারপর দিন সকালে পাড়ার সমস্ত লোক বলা বলি করছিল, আহারে ফুলশয্যা রাতে ছেলেটার মাথা খারাপ হয়ে গেল, ভালোবাসি ভালোবাসি বলে চেঁচিয়ে মরছে।
এই একদম কথা ঘোরাবে না বলে দিচ্ছি। আজকে সবাই জানুক বাড়ির গিন্নি রাত আটটার আগে বাড়ি ফেরে না।
আস্তে, সে তো আজকে নবর সাথে দেখা হয়ে গিয়েছিল তাই।
নবু সে আবার কে?
কে আবার, আমার কলেজের বন্ধু নবকুমার পুরকায়স্থ। তুমি ভাবতে পারছো, পঁয়ত্রিশ বছর পর দেখা হলো।
আমার মুন্ডু হলো।
একেই তো দুঃখের সিনেমা দেখে কেঁদে কেঁদে মরছি, হঠাৎ দেখি পাশের সিটের ছেলেটা আমার দিকে তাকিয়ে রয়েছে।
ছেলে তোমার দিকে তাকিয়ে আছে?
হ্যাঁ হ্যাঁ গো। আচ্ছা ঠিক আছে ঠিক আছে, ছেলে না বুড়ো।
তারপর কি হলো? রাত আটটা পর্যন্ত ওই ছেলেটা তোমার দিকে তাকিয়েই থাকলো?
না না, ও আমার হাত চেপে ধরলো, আমি ওর হাত চেপে ধরলাম।
তবে কি হলো? বাবা বাবা, চমৎকার।
চমৎকার না? তুমি বলো, পঁয়ত্রিশ বছর পর আমাদের দেখা হয়েছে, কিছুতেই কথা শেষ হচ্ছে না, কিন্তু রাত হয়ে যাচ্ছে বলে আমাকে চলে আসতে হলো। কি যে কষ্ট হচ্ছিল না আমার, কি যে খারাপ লাগছিল, তোমাকে কি বলবো।
ওই হাফ কায়েস তো তোমার বন্ধু?
হাফ না পুরো, ভীষণ বন্ধু।
ওই হলো পুরো পুরো।
আমাদের এত ভাব ছিল না কলেজে যে সবাই আমাদের সুচিত্রা উত্তম বলতো। ওকে
আচ্ছা আচ্ছা, অনেক হয়েছে, এবার আমি চললাম।
ওরকম করে বলার দরকার নেই, আমি চললাম। যা গলা আমি এমনিতেই শুনতে পাবো।
আচ্ছা, তখন থেকে তো তুমি আমায় হেঁড়ে গলা, ষাঁড়ের মতো গলা এইসব বললে। তুমি জানো স্কুলে এই যে সামনে এই যে সুরজিৎ, তারপর রাঘব, এরা সব বসে আছে, এরা সব বলতো আমার গলাটা নাকি সৌমিত্রের মতো।
হুম, গলা দিয়ে আর কি হবে, চেহারাটা যদি হতো তো বুঝতাম। দেখে তো মনে হয় অমরীশ পুরীর যমজ ভাই।
কি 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 পুরি?
অমরীশ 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 পুরী, হিন্দি সিনেমা তো দেখো না, জানবে কি করে? মুখখানা দেখলেই তো একেবারে দাঁত কপাটি লেগে যায়।
ও, ওই বেটা ওই হিন্দি সিনেমার ভিলেন, তাই না? আমাকে তার মতো দেখতে?
দেখতেই তো, এই জন্যই তো আমার মাঝে মাঝে দাঁত কপাটি লেগে যায়।
আমাকে দেখলে তোমার দাঁত কপাটি লাগে? বলি আর কত অপমান করবে। ঠিক আছে ঠিক আছে, অনেক হয়েছে, এবার আমি চললাম।
হ্যাঁ হ্যাঁ, এসো এসো। ও হ্যাঁ, কাশির ওষুধটা নিয়েছো তো?
কাশির ওষুধ?
হ্যাঁ।
না নিইনি। কেন?
সারা রাত তো কাশবে, খাকর খাক খাকর খাক, পাশের লোকের অসুবিধা হবে না? সবাই তো আর আমি নই যে রাত্রিবেলা উঠে বুকে হাত বুলিয়ে দেবে।
পাশের লোক? সেটা আবার কে?
ওমা, পাশে লোক থাকবে না? তুমি তো একা মোটেও থাকতে পারো না, পাশে তো লোক থাকতেই হবে।
সে তো তুমিও একা থাকতে পারো না, তাহলে কি তোমারও পাশে লোক থাকবে নাকি?
সে তো থাকবেই, তবে আগে তুমি যাও তো, তারপর শেষকালে পাশের লোকের ব্যবস্থা হলো আর তুমি গুটি গুটি পায়ে চলে এলে, তখন শুধুমুধু আমাকে হয়রান করতে পারবে না বলে দিচ্ছি।
কি? তার মানে ওই শালা নবগোপাল এসে থাকবে?
আরে গোপাল না, গোপাল না, কুমার।
আরে ওই হলো কুমার।
হ্যাঁ, ওকেই ভাবছি ডেকে নেব। একা মানুষ, বিয়ে থা করেনি, বুড়ো বয়সে ওরও একজন সঙ্গী হবে আর আমারও।
Very good, very very good.
Very good না বলো? আমি জানতাম এই প্রস্তাবটা তোমার ভেরি গুডই মনে হবে।
ঘেঁচু হবে, তোমার মুন্ডু হবে।
এই শোনো না, শোনো না, প্লিজ তুমি তাড়াতাড়ি বেরিয়ে পড়ো, শেষে বৃষ্টিটা আরো বেড়ে গেলে তোমার আর যাওয়া হবে না। যাও যাও প্লিজ, আর দেরি করো না।
বাবা, তোমার তো দেখছি আর তর সইছে না, আমাকে তাড়াতে পারলেই বাঁচো। বৃষ্টিটা একটু ধরুক, তারপর যাব।
ধ্যাৎ, ভাবছিলাম এক্ষুনি বলি নবকে চলে আসতে, কিন্তু
কিন্তু আবার কি কিন্তু? আমি যাইনি তাতেই এখন কিন্তু। নির্লজ্জ কোথাকার, বুড়ো বয়সে কপালকুণ্ডলা হয়ে বসেছে। পঁয়ত্রিশ বছর বাদে ওই শালা নবকুমার সশরীরে এসে হাজির। এটা কি ইয়ার কি নাকি মামদোবাজি পেয়েছো?
ও মা, এটা তো তুমি ভালো বলেছ, কি দারুণ। আমি কপালকুণ্ডলা, ও নবকুমার, আর তুমি কাপালিক, পুরো বঙ্কিমচন্দ্র একসঙ্গে হাজির।
কি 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 এত বড় স্পর্ধা! বলি এতকাল পরে এসব নবগোপাল এসে হাজির হচ্ছে কেন?
ওফ ধ্যাৎ, গোপাল না কুমার
আরে হ্যাঁ হ্যাঁ কুমার
হাজির হবে না। আমাদের একটা অ্যালামনি অ্যাসোসিয়েশন হয়েছে গো, সব এইটিসের গ্রুপ, সেখানে নব আসবে না তা কখনো হয়? যেখানেই যাচ্ছি সবার সাথে দেখা হয়ে যাচ্ছে।
আচ্ছা, তোমার অনেক বন্ধু তাই না?
অরূপ, কমল, দীপঙ্কর, টিকলু, শান্তনু, বাবলু, আরো কত, তোমাকে কি বলবো।
একটাও বুঝি মেয়ে বন্ধু নেই?
আরে আছে আছে দু একটা, খুঁজলেই হবে।
বাবা বাবা বাবা, খুব ভালো খুব ভালো। তাহলে আর আমাকে দরকার কিসে? থাকো অষ্টসখা পরিবৃত হয়ে। এই আমি চললাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবার তাহলে তো বরং তুমি বেরিয়েই পড়ো। দুর্গা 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 দুর্গা। হ্যাঁ গো, রাত্রি তো অনেক হলো, তুমি বরং দুটি খেয়েই যাও।
বাবারে কি দয়া, যেন মহিলা চৈতন্যদেব এসেছেন। খাবো না, কিচ্ছু মুখে তুলবো না, হলো?
আচ্ছা আচ্ছা বেশ, তাহলে তোমাকে আর দেরি করাবো না। এই নাও ছাতা, তুমি বেরোলে তারপর আমি নবকে একটা টেলিফোন করব। নব এলে আদা দিয়ে গরম গরম এক কাপ চা খাবো, মাথাটা যা ধরে আছে না।
কি বললে? আমি বেরিয়ে গেলে তুমি আমার বাড়িতে ওই কুমারকে ডেকে এনে চা খাওয়াবে, আর আমি এই ঝড় জলের রাতে নিজের শখের বানানো বাড়ি ছেড়ে রাস্তায় রাস্তায় ঘুরবো? তুমি কি আমার স্ত্রী না শত্রু? একটু মায়া দয়া নেই তোমার।
আরে আরে, আমি কি করলাম? তুমি তো এই পঁয়ত্রিশ বছরে ছশো ছাপ্পান্ন বার, আর আজ এই নিয়ে ছশো সাতান্ন বার গৃহত্যাগ করতে যাচ্ছ। আমি কি এসব উটকো ঝামেলা করতে তোমাকে বলি নাকি? এতে আমার দোষ কোথায়?
না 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 না, তোমার দোষ হবে কেন? তোমার এখন ফুরফুরে মন, আমি কিন্তু তোমার ইচ্ছে পূরণ হতে দিচ্ছি না। আমি বাড়ি ছাড়লেই ওই বেটা নবকুমার কোত্থেকে উড়ে এসে জুড়ে বসবে, সেটা আমি হতে দেব না। আমি কোথাও যাচ্ছি না, আদা দিয়ে চা খাওয়াচ্ছি বেটাকে। মানদা, মানদা, খাবার রেডি করো।
যাক বাবা, আজকের মতো তাহলে থিয়েটার এখানেই শেষ।
হুম, থিয়েটার মানে?
থিয়েটারই তো, তুমি যে কি পারো আর কি পারো না এই পঁয়ত্রিশ বছরে তা আমার জানা হয়ে গেছে। ওইসব নবকুমার টুমারকে তুমি ভয় পাও না, আসলে আমাকে ছাড়া তুমি একটি মুহূর্তও চলতে পারো না।
এই, এইসব এই সেন্সিটিভ ইস্যু নিয়ে সবার সামনে ইয়ার্কি করবে না বলে দিচ্ছি, একদম ভালো হবে না।
আসল ব্যাপারটা কি হলো জানো?
কি গো?
তোমার সঙ্গে আমার অনেক কিছুই মেলে না, কিন্তু আমায় ছাড়া তোমার জীবন চলে না।
<laughs>
দারুণ দারুণ।